মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 6 সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বরের মধ্যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে, যা আপনার জীবনের অনেক আটকে থাকা সমস্যা দূর করবে। ধৈর্য এবং সতর্কতা আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। নতুন সুযোগ আসবে, যা ভবিষ্যতে আপনার জীবনের উন্নতি নিশ্চিত করবে। ব্যবসায়িক বা পেশাগত ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আপনি সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। এই সময়ে আপনার আত্মবিশ্বাস আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে এবং আপনার পরিশ্রম ফলপ্রসূ হবে। আপনার বন্ধুত্ব ও পারিবারিক সম্পর্ক আরও শক্তিশালী হবে। আপনার সৃজনশীলতা ও উদ্যোগী মনোভাব নতুন দিক নির্দেশনা আনবে। যারা আপনাকে অপ্রতুল মনে করত বা আপনার পরিস্থিতি নিয়ে মজা করত, তারা এখন আপনার প্রাপ্তির সাক্ষী হবে এবং আপনাকে সম্মান করবে। এই সময়ে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রবাহিত হবে। আপনার পরিবারে আনন্দ বাড়বে এবং মাতাপিতার আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। এই সময় আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখা প্রয়োজন এবং আপনার দৈনন্দিন জীবনযাপন আরও সুশৃঙ্খল হবে। এই সময় আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি নতুন লক্ষ্য স্থির করতে পারবেন। আপনার পেশাগত ও ব্যক্তিগত জীবনে নতুন দিক নির্দেশনা পাবে এবং পুরনো বাধা ও সমস্যা ধীরে ধীরে দূর হবে। আপনাকে কেবল ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে হবে এবং যে কোনো সুযোগকে গ্রহণ করতে হবে। আপনার ভাগ্য আপনাকে সহায়তা করবে এবং আপনার পরিশ্রমের সঠিক ফল দেবে। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা অর্জন করবেন, যা ভবিষ্যতে আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে। আপনার জীবন চলার পথে প্রতিটি পদক্ষেপে ধৈর্য ও বিবেক অবলম্বন করতে হবে। এই সময়ে আপনি এমন সিদ্ধান্ত নেবেন যা আপনার জন্য দীর্ঘমেয়াদে লাভজনক হবে। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনার সামাজিক মর্যাদা আরও বৃদ্ধি পাবে। আপনার সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত হবে। এই সময় আপনার নতুন সূচনা ও প্রাপ্তি আরও শক্তিশালী হবে। আপনার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার আত্মবিশ্বাস আপনাকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করবে। এই সময়ে আপনি নিজের সাফল্যের জন্য প্রস্তুত হবেন এবং আপনার জীবনের প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ হবে। এটি সেই সময় যখন ভাগ্য সাধারণ মানুষকে রাজা বানিয়ে দেয়। আর এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ। এখন পর্যন্ত হয়তো আপনি অনেকবার নিজেকে বলেছিলেন, আমার ভাগ্যই খারাপ, কিন্তু তা আর প্রযোজ্য হবে না। এখন থেকে আপনার চিন্তা হবে, আমি করব, আর সারা বিশ্ব দেখবে আপনি কি করতে পারেন। যে সকল মানুষ আপনার সংগ্রামকে হেসে দেখেছে, যারা আপনার দুর্বলতাকে সুযোগে ব্যবহার করেছে, তারা এখন আপনার সাফল্য দেখবে। আর কেউ আপনার পথ আটকাতে পারবে না। আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এখন সময় এসেছে সব ফেরত পাওয়ার। আপনি শুধুমাত্র নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য আনন্দ ছড়াবেন।
আপনার আত্মবিশ্বাস আপনার সবচেয়ে বড় সম্পদ হবে। আপনার পরিশ্রম আর কোনো বাধায় থেমে থাকবে না, এটি আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। যেসব স্বপ্ন আপনি চুপচাপ চোখে রেখেছিলেন, এখন তা বাস্তবে রূপ নেবে। যারা আপনাকে ছোট মনে করত, তারা এখন আপনার সামনে মাথা নত করবে। আপনি আর দরিদ্র, নিঃসহায় বা ক্ষমতাহীন নন। আপনার পরিচয় পরিবর্তিত হতে চলেছে। আপনি যখনই কোথাও যাবেন, মানুষ আপনাকে সম্মান করবে। আপনার ঘর আনন্দে ভরে উঠবে, বাবা মায়ের আশীর্বাদ আপনার সাথে থাকবে, আর ঈশ্বরের দয়া চিরকাল আপনার উপর বজায় থাকবে। এই পরিবর্তন কোনো সাধারণ নয়। এটি সেই গ্রহ সংযোগ যা কয়েক বছরে একবার ঘটে, এবং এখন এটি আপনার জীবনে ইতিহাস রচনায় আসছে। শুধু আপনাকে এটি সঠিকভাবে চিহ্নিত করতে হবে এবং পূর্ণ শক্তি দিয়ে নিজের জীবন এগিয়ে নিতে হবে। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখছেন, তাহলে বুঝে নিন, এটি কোনো সাধারণ সংবাদ নয়, এটি আপনার জীবনে অজানা এক চমক নিয়ে আসছে। আজ থেকে আপনার জীবনে যা ঘটতে যাচ্ছে তা আপনার কল্পনারও বাইরে। এই সময় আপনার ভাগ্য নিজেই কথা বলবে, আপনার সমস্ত অপেক্ষা শেষ হবে। আপনার বাড়িতে আনন্দের ঝড় বইবে, পরিবারের মধ্যে প্রেম ও একতার বাতাস প্রবাহিত হবে। আপনার জীবনে আর কোনো অভাব থাকবে না। অর্থের প্রবাহ বাড়বে, নতুন সুযোগ আপনার দিকে এগিয়ে আসবে। যা কিছু আপনি চেয়েছিলেন চুপচাপ, ধৈর্য ধরে, সেই সব কিছু এবার পূর্ণতা পাবে। এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ আপনার চিন্তা, আপনার পদক্ষেপ এবং আপনার মনোভাব। মনে রাখবেন, একাগ্রচিত্তে কাজ করলে দেবতাদের আশীর্বাদ আরও প্রবলভাবে আপনার দিকে প্রবাহিত হবে। যারা আপনার উন্নতি এবং সুখকে হজম করতে পারেনি, তারা এবার আপনার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। আপনার কষ্ট ও ধৈর্য তাদের সামনে উদাহরণ হয়ে দাঁড়াবে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনি কিছু বিশেষ দিক নির্দেশনা পাবেন। সেই নির্দেশনাগুলো অনুসরণ করলে আপনার সমস্ত কাজ সহজ হবে। নতুন উদ্ভাবন, নতুন উদ্যোগ এবং নতুন সম্পর্কগুলো সফল হবে। তবে এর জন্য প্রয়োজন সতর্কতা। আপনি যা অর্জন করছেন তা গোপন রাখুন, অপ্রয়োজনীয়ভাবে প্রকাশ করবেন না। আপনার ধৈর্য ও বিশ্বাসই হবে আপনার সাফল্যের চাবিকাঠি। এছাড়া আগামী দিনগুলোতে আপনার চারপাশে দেবতাদের বিশেষ উপস্থিতি অনুভূত হবে। কেউ নতুন করে পথ দেখাবে, কেউ বা এক অজানা সুযোগ এনে দেবে। আপনার দৃষ্টি এবং হৃদয় উভয়ই খোলা রাখুন। ধন, সম্মান এবং সুখ সবই আসছে, কিন্তু সেগুলো শুধুমাত্র সেই মানুষটির কাছে থাকবে যিনি ধৈর্য, সততা এবং বিনয় বজায় রাখবে। প্রিয় বন্ধুরা, এখনই সময়, ভিডিওটি লাইক করুন, কমেন্টে জয় মা কালিকা তিনবার লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কারণ এই চ্যানেলটি শুধু তথ্য নয়, এটি আপনার জীবনে আশীর্বাদ এবং পরিবর্তন আনার এক অনন্য সোপান। আপনি যদি ধারাবাহিকভাবে এই নির্দেশনাগুলো অনুসরণ করেন, তাহলে আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা শুধু সাময়িক হবে না, এটি স্থায়ীভাবে আপনার ভাগ্যকে নতুন আলোয় আলোকিত করবে। আপনার জীবনে এই সময়ে যে পরিবর্তন আসছে তা কেবল সাময়িক সুখ নয়, এটি একটি দীর্ঘমেয়াদী সাফল্যের সূচনা। আপনি যদি খেয়াল রাখেন, দেখবেন ছোট ছোট ঘটনা আপনার জীবনে বড়দিক পরিবর্তনের সূচনা করবে। কোনো অপ্রত্যাশিত কাজ বা ঘটনা আপনাকে নতুন দিশা দেখাবে। প্রিয় মেষ রাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনার চারপাশের মানুষও আপনার পরিবর্তন অনুভব করবে। আপনার কথায় এবং আপনার পদক্ষেপে শক্তি, বিশ্বাস এবং প্রভাব দেখাবে। এটি শুধুমাত্র ব্যক্তিগত সাফল্য নয়, আপনার পরিবারের জন্য ধন, শান্তি এবং আনন্দের বার্তা নিয়ে আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি এমন এক নতুন সম্ভাবনার মুখোমুখি হবেন যা আগে কখনো চিন্তা করেননি। তবে মনে রাখবেন, প্রথমে এটি মূল্যায়ন করুন, তারপর সিদ্ধান্ত নিন। অযাচিত ঝুঁকি এড়িয়ে চলুন, কারণ আপনার সাফল্য শুধুমাত্র সুবিবেচিত পদক্ষেপের মাধ্যমে স্থায়ী হবে। এছাড়া এই সময় কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আপনার কাছে আসবে। এটি হতে পারে স্বপ্ন, অপ্রত্যাশিত সাক্ষাৎ বা কোনো অজানা সুযোগ। সেই সংকেতগুলোকে ধ্রুবভাবে ধরুন। আপনার ইনটুইশন এবং অন্তর্দৃষ্টি এখন সবচেয়ে শক্তিশালী। যে কোনো প্রকার দ্বিধা বা সন্দেহ এড়িয়ে ধৈর্য ধরে এগিয়ে চলুন। পরিবারের সম্পর্ক ও বন্ধুত্বের ক্ষেত্রে এই সময় শান্তি ও সমঝোতার গুরুত্ব সবচেয়ে বেশি। কোনো ঝগড়া বা অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। সম্পর্কের মধ্যে আন্তরিকতা এবং সহানুভূতি বজায় রাখুন। এটি আপনাকে কেবল মানসিক শান্তি দেবে না, বরং ভবিষ্যতের সুখ ও সমৃদ্ধির পথও সুগম করবে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, এই সময়টি শুধুমাত্র প্রস্তুতির নয়, এটি আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। আপনার পদক্ষেপ, আপনার মনোভাব এবং আপনার বিশ্বাস, এই তিনটি মিলেই আপনার ভাগ্য নিজের রূপান্তর দেখাবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কাল নতুন শক্তি, সম্ভাবনা এবং পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। আপনার ধৈর্য ও সতর্কতা বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, আর ছোট ছোট বাধা আপনাকে হতাশ করতে পারলেও এগুলোই নতুন সুযোগের দ্বার খুলবে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক মধুর রাখুন এবং অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। আন্তরিকতা ও সমঝোতা শক্তি বাড়াবে এবং ঘরবাড়িতে শান্তি বজায় রাখবে। অর্থনৈতিক ক্ষেত্রে নতুন সুযোগ আসছে, তবে অবাধ ঝুঁকি এড়িয়ে চলুন। সুপরিকল্পিত পদক্ষেপ আপনাকে স্থায়ী সাফল্য দেবে। আপনার ইনটুইশন শক্তিশালী হচ্ছে, তাই নতুন কোনো প্রস্তাব বা অজানা সুযোগের প্রতি মনোযোগ দিন।
কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ আসতে পারে, তবে সতর্কতা ও ধৈর্য ধরে এগিয়ে গেলে এগুলো আপনার জন্য উন্নতির সিঁড়ি হয়ে উঠবে। ঘরোয়া এবং পারিবারিক কাজে মন দিন, প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো মানসিক শক্তি বাড়াবে। অপ্রত্যাশিত ঘটনা নতুন দিক নির্দেশ করতে পারে, তাই সময়ের সাথে মানিয়ে চলুন এবং প্রতিটি সংকেতকে গুরুত্ব দিন। নিজের লক্ষ্য নিয়ে দৃঢ় থাকুন, সাময়িক বাধা আপনার পরিকল্পনায় ব্যাঘাত ঘটাতে পারবে না। সৃজনশীল কাজ বা নতুন পরিকল্পনা ফলপ্রসূ হবে এবং আপনার চিন্তাভাবনা অন্যদের জন্য প্রেরণার উৎস হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে মূল্যায়ন করুন, অসম্পূর্ণ তথ্যের উপর নির্ভর করবেন না। বন্ধুত্ব ও সামাজিক সম্পর্কের দিকে মনোযোগ দিন, সত্যিকারের সহানুভূতি এবং সমঝোতা জীবনকে সহজ করবে। অল্প কিছু ঝুঁকি বড় সুযোগ তৈরি করতে পারে, তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। শান্তি ও ধৈর্য বজায় রাখলে বড় সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। পরিবার ও ঘরোয়া কাজে মন দিন, প্রিয়জনদের সুখ দুঃখে আপনার সমর্থন বিশেষ মূল্য রাখবে। নিজের ক্ষমতা ও প্রভাব অনুভব করুন, তবে সংযম এবং বিনম্রতা বজায় রাখুন। এই মুহূর্তের ছোট ছোট পদক্ষেপ আপনার ভবিষ্যতের জন্য অমূল্য হবে। আপনার চারপাশের মানুষদের আচরণ, আপনার নিজের অভ্যাস এবং মনস্তাত্ত্বিক শক্তি সবকিছুই এখন একত্রিত হয়ে আপনার জীবনে বড় পরিবর্তনের সূচনা করবে। বন্ধুরা, সেই সময় আসছে যখন আপনার কঠোর পরিশ্রমের ফল এবার হাতের নাগালে থাকবে। আপনি যাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন তাদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। আর যারা আপনার উন্নতি হজম করতে পারছে না, তারা অবশেষে বুঝবে যে আপনি শুধু কষ্টে ভুগে চলেছেন না, বরং শক্তি, জ্ঞান এবং আস্থা নিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনার অর্থনৈতিক পরিস্থিতি হঠাৎ করে উন্নতির দিকে যাবে, কিন্তু এর জন্য আপনাকে কৌশলপূর্ণভাবে কাজ করতে হবে। শুধুমাত্র ধনলাভ নয়, বরং সেই সম্পদ ধরে রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি সিদ্ধান্ত নিতে গিয়ে আগে চিন্তা করুন, পরিকল্পনা করুন এবং যদি প্রয়োজন হয় অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। এই সময়ে আপনার স্বাস্থ্য, মানসিক শান্তি এবং পারিবারিক সম্পর্কের দিকে বিশেষ মনোযোগ দিন, কারণ এ তিনটি ক্ষেত্র ঠিক থাকলেই আপনি সত্যিকারের সাফল্য উপভোগ করতে পারবেন। আপনার আশেপাশে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা আপনাকে অপ্রত্যাশিতভাবে আনন্দ দেবে। হঠাৎ কোন সুসংবাদ আসা, পূর্বনিয়ন্ত্রিত কাজের সঠিক ফল পাওয়া, বা এমনকি দৈনন্দিন জীবনে এমন ছোট ছোট সুখ যা আগে চোখে পড়ত না, সবকিছু আপনাকে অভিভূত করবে। বন্ধুরা, এখন সময় এসেছে নিজের বিশ্বাস এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করার। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা এবং প্রতিটি পদক্ষেপ আপনাকে নতুন দিগন্তে পৌঁছে দেবে। সতর্ক থাকুন, নেগেটিভ শক্তি, হিংসা, জল্পনা বা অন্য কারো ঈর্ষার কাছে মাথা নত করবেন না।
কারণ এই সময় আপনার ধ্যান এবং মনসংযোগই আপনাকে সঠিক পথে রাখবে। নতুন প্রকল্প, নতুন উদ্যোগ এবং নতুন সম্পর্ক শুরু করতে পারেন, কিন্তু এগুলো করার সময় সর্বদা সতর্ক থাকুন এবং নিজের অন্তরের কণ্ঠ শুনুন। এই সময় আপনার ইনটুইশন আপনাকে সঠিক নির্দেশনা দেবে। বন্ধুরা, আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে ছোট পরিবর্তন বড় ফল দিতে পারে। আপনার আচরণ, মনোভাব, চিন্তা ও কাজ সবকিছুই এখন শক্তিশালী হয়ে উঠছে। আপনি যা চাচ্ছেন, যা আশা করছেন, তা এখন বাস্তবে রূপ নেবে। কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক সময়, ধৈর্য এবং সদিচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাকে একটি বিশেষ উপায়ও দেখাব, যার মাধ্যমে আপনি নিজের চারপাশের পরিস্থিতি আরও ভালো করতে পারবেন। ধন, সাফল্য, সুস্থতা এবং সম্পর্ক সবকিছুতে সমতা আনতে পারবেন। এই সময় আপনি আপনার অভ্যাসগুলো পুনঃমূল্যায়ন করুন। যা খারাপ তার থেকে দূরে থাকুন এবং যা ভালো তার দিকে আরও মনোযোগ দিন। বন্ধুরা, মনে রাখবেন, যে সময়টা আসছে তা আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। প্রতিটি দিনকে মূল্য দিন, প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন এবং নিজের লক্ষ্যগুলোর প্রতি অটল থাকুন। আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন, নিজের আস্থা হারাবেন না। আজকের দিন আপনার জন্য এমন একদিন যা আপনার জীবনের মানচিত্র সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন এবং সর্বদা ধৈর্যশীল থাকুন, কারণ এই সময়ের প্রতিটি কাজ আপনাকে আপনার লক্ষ্য এবং স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে।